তাই নবীজির কাছে আইসা প্রশ্ন করছে, হুজুর, ইউকাতিলু লিল মাগনামি, একজনে যুদ্ধে গেছে গনিমতের মাল পাওয়ার আশায়, ওয়ার রাজুলু ইউকাতিলু লিযিকরি, আর একজনে যুদ্ধের ময়দানে গেছে প্রসিদ্ধ অর্জন করার জন্য, সুনাম অর্জন করার জন্য। ওয়ার রাজুলু ইউকাতিলু লিউরা মাকানুহু, আর একজন ব্যক্তি যুদ্ধে গেছে বীরত্ব প্রকাশ করার জন্য, তাকে মানুষ বীর বলবে, এই জন্য সে কি গেছে? জিহাদে গেছে। আমার নবীজির কাছে প্রশ্ন করে কি দেখেন, ফামান ফি সাবিলিল্লাহ, এই যে তিন ব্যক্তি যুদ্ধের ময়দানে গেছে, এই তিনজনের মধ্যে কে আল্লাহর রাস্তায় আল্লাহর পথে জিহাদ করার জন্য গেছে? তিনজনের কিন্তু উদ্দেশ্য কি? একজনের উদ্দেশ্য কি আল্লাহর পথে না, উদ্দেশ্য এক একজনের এক একটা, কেউ গনিমত, কেউ প্রসিদ্ধ, কেউ বীরত্ব। এদিকে প্রশ্ন করছে, ফামান ফি সাবিলিল্লাহ, এর মধ্যে কে জিহাদে গেছে আল্লাহর পথে? সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ক্বালা মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ।
যে ব্যক্তি কাল আল্লাহ রব্বুল আলামিনের কালিমা বুলন্দ থাকার উদ্দেশ্যে জিহাদ করেছে, সে ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করেছে।